জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। বিয়ে প্রতি রাতের তিরিশ মিনিটের জন্য নয়, বরং বাকি তেইশ ঘন্টা তিরিশ মিনিটের কথাও মাথায় রাখা উচিত, নয়তো জীবনটা তছনছ হয়ে যাবে। বিয়ে কেন করে সেটা না জেনেই অনেকে বিয়ে করছে। কেউ বিয়ে করছে নিজের বিলাসী শখ পূরণ করতে, কেউ বিয়ে করছে সামাজিক স্ট্যাটাস তৈরি করতে, কেউ বিয়ে করছে আবেগে, কেউ বিয়ে করছে খুশিতে, কেউ বিয়ে করছে ঠেলায় পড়ে, আবার কেউ বিয়ে করছে ট্রেন্ডি হতে। নিজেকে মূল্যায়ন না করে যার তার সাথে ঘর বাঁধার মাসুল চড়া মূল্যে দিতে হয় এক সময়। বিয়ে একটা প্রয়োজনীয়তা। বৈধ উপায়ে যৌন চাহিদা পূরণ করার সাথে সাথে একজন ঘনিষ্ঠ বন্ধু পাওয়া এবং একজন সোলমেট পাওয়াও ভীষণ জরুরি। মানসিকতা না মিললে, চিন্তা চেতনার মধ্যে বিস্তর ফারাক থাকলে, জীবনের লক্ষ্য উদ্দেশ্য এক না হলে গলার কাঁটা নিয়ে সারাটা জীবন পার করতে হয়। যারা ধৈর্য হারিয়ে ফেলেন তারা একসময় বিচ্ছেদের মতো জীবন অচল করে দেওয়া সিদ্ধান্তের পথে পা বাড়ান। কেউ কারোর মতো হুবহু হতে পারে না, এ কথা যেমন সত্য, আবার একে অপরের হৃদয়টা বুঝতে না পারলে দুজনের মধ্যে যে সৃষ্টি হয় দূরত্ব, সেটাও কিন্তু সত্য। তাই মাথার ওপরের পাখাটা ধীরে চলবে নাকি দ্রুত গতিতে, রাতের খাবার কি দেরি করে খাবে নাকি আগে ভাগে, খাবারের ঝাল কিংবা লবণ কম বেশি করার ব্যাপারে একে অপরকে স্যাক্রিফাইস করতেই হবে। তবে তার মানে এই নয় যে দুজন মানুষ আলাদা দুই জগতের বাসিন্দা, দুজনের মৌলিক চাওয়া পাওয়া একেবারেই ভিন্ন হবে, এটা কখনোই নয়। চোখের ভালো লাগারও কিন্তু একটা বীজ দিকও আছে, একটা মৌলিক চাহিদা। সঙ্গীকে যদি ভালো নাই লাগে তখন বিয়েটা অর্থহীন হয়ে যায়। কাঁধের ওপর স্রেফ বিবাহিত তকমাটাই থাকে, সঙ্গীর হাতটা পাওয়া যায় না। অথচ কান্না করার জন্য সঙ্গীর কাঁধে মাথা রাখাটা প্রাপ্য অধিকার। বুকের মধ্যে জড়িয়ে নিয়ে সকল দুঃখগুলো এক নিমেষেই পানি করে ফেলার জন্য কোনো অনুমতি বা পরিবেশের জন্য অপেক্ষা করতে যেন না হয়, সেটা নিশ্চয়তা থাকতে হয়। একে অপরকে ঠিক সেভাবেই বুঝবে যেমনটা তারা নিজেকে বোঝে। বিয়ের আগে তো কারোর মনের ভেতরে গিয়ে সব যাচাই করা যায় না, তাহলে উপায় কি? সংসার জীবন তো তাহলে হবেই না। না, ব্যাপারটা এরকম না। ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসলে ত্যাগও করতে হয়। নিঃস্বার্থভাবে ভালোবাসার উদাহরণ হলো জীবন সঙ্গী বা সঙ্গিনীর সন্তুষ্টির জন্য নিজের পছন্দকে কখনো কখনো বিসর্জন দেওয়া। তবে তার মানে এই নয় যে অন্যায়, ভুল ও অযৌক্তিক আবদারগুলোকেও প্রশ্রয় দিতে হবে। দুজনের চাওয়া পাওয়ার মধ্যে ভারসাম্যপূর্ণ সমন্বয় করে নিতে হবে। আলোচনায় বসে এসব নিয়ে চুক্তি করবে, নয়, তা একদমই নয়। যা হবে নিঃশব্দে হবে। দুজনের ভেতরে আরও দুটো সত্তা আছে, কথা হবে ওই দুটো সত্তার মাঝে। এর নাম নীরব ভালোবাসা। আসল সংসারটা তারাই করছে। দৈনন্দিন জীবনে আট দশটা দম্পতি যা করে তারাও তাই করছে, তবে দুজনের ভেতরের নীরব প্রচেষ্টা চলছে। কিভাবে সঙ্গী সঙ্গিনীকে সুখী সন্তুষ্ট রাখা যায় এ নিয়েই চলে বার্তালাপ। সে কি ভালোবাসে, তার পছন্দ অপছন্দ, সঙ্গী সঙ্গিনীর কাছে তার চাওয়াটা কি ইত্যাদি। ভালোবাসা দেওয়ার অনেকগুলো ধরন রয়েছে। কিছু ধরনের ভালোবাসা চেয়ে নিতেই মজা। সে শুধুই আমার, এই অধিকার খাটানোর মধ্যে একটা তৃপ্তি কাজ করে। আবার কিছু ধরনের ভালোবাসা চেয়ে নেওয়ার মধ্যে তৃপ্তি নেই। মন চায় সে নিজে থেকে আমার চাওয়াটা বুঝে নিক। দুজনের বোঝাপড়াটা এমন হবে যে কোনটা রাগ আর কোনটা অভিমান, কোনটা মন খারাপ আর কোনটা মনের কষ্ট মুখে না বললেও অপরজন বুঝে নেবে। এটা দীর্ঘ সময় নিয়ে ধীরে ধীরে আয়ত্ত করতে হয়। ভালোবাসার সংসার চর্চা করতে হয়। ভালোবাসার সংসার চর্চা করারই বিষয়। এটা কোনো প্রতিযোগিতা না। স্বামী স্ত্রী একে অপরের প্রতিযোগী না, বরং দুই দেহ একটি হৃদয়।